কেউ যদি আপনার সঙ্গে খুব বাজে ব্যবহার করে, তবুও আপনি তার সঙ্গে কথার প্রত্যুত্তর দিন। এতে কিন্তু এটা প্রমাণ হয় না যে ওই মানুষটির অবস্থান আমার চেয়ে অনেক উপরে। আপনি ভয় পেয়ে তাকে সম্মান দিচ্ছেন। অন্যের সঙ্গে বিনয়ী আচরণ করতে পারাটা মানুষের অনেক বড় অভ্যাস। বিনয় কিংবা মার্জিত আচরণ মানুষের দুর্বলতা নয়। সবসময় অন্যের প্রতি বিনয়ী থাকা, মার্জিত আচরণ করা মানুষের সবচেয়ে বড় শক্তিমত্তার জায়গা। অন্যকে সাহায্য করতে হবে। আমি যদি সফলতার সিঁড়ি বেয়ে এগিয়ে যাই, আশেপাশের সবাইকে অনেক পেছনে ফেলে দিই, তাতে কি খুব বেশি লাভ আছে? নেই। এতে আশেপাশের মানুষের সঙ্গে অনেক বড় দূরত্ব তৈরি হয়। দিন শেষে দেখা যাবে সাফল্যের শিখরে পৌঁছেও বড্ড একা, নিঃসঙ্গ, নিমাবন্ধন লাগছে নিজেকে। এ কারণে শুধু নিজেকে নিয়ে পড়ে থাকা কোনো কাজের কথা নয়। সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে আশেপাশের সবার দিকে। কাটিয়ে উঠতে হবে পরশ্রীকাতর তা। অন্যের উন্নতি বা ভালো দেখলে স্বভাবত আমাদের অনেকের মনে এক ধরনের হাহাকার জেগে ওঠে। কেউ কেউ আবার শুকনো ঈর্ষাবোধও করি। তখন আমরা মানসিক যন্ত্রণায় ভুগি, অস্থির হয়ে পড়ি। অথচ এই ধরনের হিংসা কখনোই আমাদের জন্য মঙ্গল বয়ে আনে না। অন্যের ভালো দেখে কষ্ট পাওয়ার পাশাপাশি নিজেরাও হীনমন্যতায় ভুগতে থাকি। নিজেদের কাছেই নিজেরা অনেক বেশি ছোট ও তুচ্ছ হয়ে যায়। নিজেদের জীবনকে অনেক অর্থহীন মনে হয়। সুতরাং আমাদের উচিত হবে অন্যের ভালো দেখে কষ্ট পাওয়ার বদলে নিজেদের মূল্যবান সময়কে কাজে লাগানো। সর্বোপরি অন্যের উন্নতি দেখে যদি আমরা ঈর্ষান্বিত বা হতাশা না হয়ে বরং নিজেরাও সেগুলো থেকে অনুপ্রেরণা খোঁজার চেষ্টা করি। হতে হবে সহানুভূতিশীল। আমরা অনেকেই হয়তো কেবল নিজেদের দুঃখ কষ্টগুলোকেই বড় করে দেখি। আপনি আমি বেশি খারাপ আছি বলে অন্য কারো খারাপ থাকাকে উড়িয়ে দেওয়া, অস্বীকার করা খুবই বাজে কাজ। এর মাধ্যমে আমরা নিজেদের অজান্তেই অনেককে কষ্ট দিয়ে ফেলি। আমাদেরকে এই ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সব জায়গা শুধু নিজেদের উদাহরণ বা তুলনা টানলে চলবে না।